ছড়ার নাম হাটিমা টিম টিম হাটিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম তাদের খাড়া দুটো সিং তারা হাটিমা টিম টিম ছড়ার নাম পোকা যাবে শ্বশুর বাড়ি পোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে ঘরে আছে গুলো বিড়াল কোমর বেঁধেছি ছড়ার নাম আইরে পাখি লেজ ঝোলা আইরে পাখি লেজ ঝোলা খোকনকে নিয়ে কর খেলা খাবি দাবি কল কলাবি খোকাকে মোর ঘুম পাড়াবি ছড়ার নাম আতা গাছে তোতা পাখি আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ এত ডাকি তবু কথা কও না কেন বউ ছড়ার নাম আইরে আই আইরে আইটি নাই ভরা দিয়ে নাই নিয়ে গেল গোলমতি তাই না দেখে ভদর নাচে ওরে ভদর ফিরে চোক খোকা নাচন দেখে যা ছড়ান নাম আদুর বাদু আদুর বাদুর চালতা বাদু কলা বাদুর এর পে টপর মাথায় দেখতে যাবে কি চামচিকিতে বাজনা বাজায় খেংরা কাঠি দিয়ে ছড়ার নাম খোকন খোকন ডাক পারি খোকন খোকন ডাক পাড়ি খোকন মোদের কার বাড়ি আয় খোকন ঘরে আয় দুধ মাখা ভাত কাকে খায় তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে কারণ তোমাদের লাইকটাই আমি দেখতে পেলে বুঝতে পারবো যে তোমরা অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছো তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি ভিডিও নিয়ে থ্যাংক ইউ ধন্যবাদ